আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আজকের প্রতিবেদনে এমন এক বাস্তব গল্প তুলে ধরা হবে যেখানে একটি গুজব ভেঙে দিয়েছে একটি মেয়ের সম্মান আর সম্ভাব্য জীবন। ধামরাইয়ের এক কলেজ ছাত্রী যার বিয়ে ঠিক হয়েছিল তিনরা জুলাই, হঠাৎ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিও বদলে দেয় সব কিছু। একটি কলেজ অনুষ্ঠানে একজন তরুণের নাচের ভিডিও ভাইরাল হয়, আর সেটি পাত্রপক্ষের এলাকায় পৌঁছানো মাত্রই পাত্রের বাবা চরম ক্ষুব্ধ হন এবং বিয়ে বাতিল করেন। এরপরই সামাজিক মাধ্যমে ভাইরাল হয় একটি কল রেকর্ড, যেখানে কনের বাবা মামলার হুমকির জবাবে ছেলের বাবা বলেন, আমাকে ফাঁসিতে ঝুলালেও এমন যাত্রাপালার মেয়ে আমার ঘরে উঠবে না। ফেসবুকের একটি লোকাল পেজে দাবি করা হয় এই নাচের ভিডিওতে মেয়েটিকে দেখে পাত্রপক্ষ বিয়ে বাতিল করেন। এরপরই সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে এক তরুণীর ছবি ও নাম, যিনি স্থানীয় একটি কলেজের ছাত্রী। তাকে ঘিরে শুরু হয় কটাক্ষ, অপমান ও অবমাননার মন্তব্য। ভাইরাল হওয়া ভিডিওকে কেন্দ্র করে একজন নিরপরাধ মেয়েকে বানানো হয় সমাজের কুৎসিত আলোচনার বিষয়বস্তু। তবে কিছুক্ষণের মধ্যেই ঘটনা নতুন এক মোড় নেয়। ঠিক একই পেজে একটি নতুন পোস্ট জানায়, ভিডিওতে যাকে দেখা যাচ্ছে সে মেয়েটির সঙ্গে ভাইরাল খবরের কোনো আদৌ সম্পর্কই নেই। তারা স্পষ্ট করে জানায়, মানুষ ভুলভাবে মেয়েটিকে চিহ্নিত করেছে এবং এতে তার সম্মান হুমকির মুখে পড়েছে। অতএব যাকে নিয়ে সামাজিক তাণ্ডব চলছে তিনি আদৌ ঘটনার সঙ্গে জড়িতই নন। এটি একটি ভয়াবহ ভুল বোঝাবুঝি এবং গুজব। এই ঘটনা শুধুমাত্র একটি মেয়ের নয়, আমাদের সামাজিক বিবেকেরও প্রশ্ন। একটি ভিডিও, একটি মন্তব্য আর একটুখানি অনুমান কিভাবে একজন নিরপরাধ জীবন বিপর্যস্ত করে দিতে পারে। এই ঘটনা তার বাস্তব উদাহরণ। আমরা কতটা প্রস্তুত তথ্য যাচাই করার কথা বলতে? আমাদের প্রতিটি শেয়ার, প্রতিটি মন্তব্য কি যথাযথ দায়িত্ববান? আইনজীবীদের মতে তথ্য যাচাই না করে কারণ ছবি বা নাম ছড়ানো ডিজিটাল নিরাপত্তা আইন অনুযায়ী শাস্তিযোগ্য একটি অপরাধ, এমনকি মানহানির মামলা হিসাবেও এটি দায়ভারযোগ্য। এই ঘটনা আমাদের শেখায় একজন মানুষের সম্মানই আমাদের মানবিকতার প্রকৃত মূল মাপকাঠি। আমরা চাই সত্য এবং নির্বিচার বোধ যেন সব গুজবকে পরাজিত করে। সামাজিক সচেতনতা, সহানুভূতি ও মানবিকতার আলো যেন জয়ী হয় বিভ্রান্তির অন্ধকারের ওপর। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আপনার সঙ্গে দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে আরও কোনো নতুন তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো এবং সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি।